নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। তো এখন সকাল 8টা বাজে, তো মনে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে। মানে বৃষ্টি শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো কখন থেকে শুরু হয়েছে সেটা আর বলতে পারছি না। আর মুনের বাবা গেছিল মাছের কাঁটায়, তো ও মাছ পায়নি, এইমাত্র বাড়িতে ফিরে এলো। আর আমি মুনকে ড্রয়িং ক্লাসে ছেড়ে দিয়ে এইমাত্র বাড়িতে ফিরলাম, আর ও আমার সঙ্গে সঙ্গে এসে বাড়িতে ঢুকলো। তো যাই হোক, বাজারও করে নিয়ে এসছে, কি বাজার এনেছে এখনও দেখিনি। তো রান্না বান্না করব সকালবেলা, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আমার তুলসী গাছটা বারবার খেয়ে নিচ্ছিল, তো অনেক বন্ধুরা কমেন্ট করেছে ঢেকে দেওয়ার জন্য। মুনের বাবা দেখছি একটা ঝুড়ি চাপা দিয়েছে, ছোট্ট একটা ঝুড়ি। গাছটা এত সুন্দর ছিল, কেটে কেটে প্রায় সব খেয়েই নিয়েছে।
এদিকে পুঁই শাকের চারাগুলো খুব সুন্দর হয়ে উঠছে, দেখেছো টুপা?
পুঁই শাকের পাতা শুধু বলে বড়া খাবো, বড় হলে আর বানিয়ে দেবো। আজও চলে এসছে বাজার থেকে টাটকা লোটে মাছ। এটাই ভাবছিলাম আমি যখনই বললো যে মাছ নিয়ে এসছি। মাছটা টাটকা হবে তো?
একদম টাটকা লোটে। ওয়েদারটা ভীষণ খারাপ।
অম্বুবাচী লাগবে দুটো কত?
57 মিনিটে। দেখ, ওই বেগুনের প্রচুর দাম বাবা, বেগুনে হাত দিতে দিচ্ছে না, 80 টাকা কিলো।
আর এই বেগুন 80 টাকা কিলো?
বেগুন 80 টাকা কিলো।
বেগুনগুলো বেশ ভালো তো। বেগুন অনেকদিন বাদে বেগুন কেনা হলো।
আর এই ধনে পাতা, পিয়ালির ধনে পাতা, দারুণ সেন্ট বেরোচ্ছে। বলছে আমি ওপরে প্লাস্টিক টানিয়ে ধনে পাতা চাষ করেছি, 5 টাকা তাড়ি।
হ্যাঁ,
আমি বলছি তুমি এক কাজ করো, 2 তাড়ি দাও, 10 টাকা 5 টাকা নাও।
আজকের মাছটা অন্য পদ্ধতিতে রান্না করব, তোমার সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই,
লোটে মাছ তো সবসময় আনো, একঘেয়ে রান্না করি, আজকে একটু অন্যরকম করে দেখি কেমন লাগে।
কিন্তু আমার একটু ইচ্ছা তুমি আবার একটু মাঠের থেকে ব্রাহ্মী শাক একটু তুলে একটুখানি ঝোল করো।
ব্রাহ্মণ
ব্রাহ্মী শাক এখন একটু চারা মাছ দিয়ে ঝোল খেলে বিশাল উপকার। আর এখন একটু নদীর মাছ হচ্ছে, কখনো লোটে মাছ, কখনো বেলে মাছ, হ্যাঁ, কখনো আমাদি চুনো, কখনো ইলিশ মাছ, এই ধরনের মাছ খেতে খুব মজা লাগবে।
এই আষাঢ় মাসে এই মাছগুলো আমদানি হয় আমাদের এদিকে। আর অন্য সময় মাছ থাকলেও দাম প্রচুর বেশি, সে কিনে খাওয়ার সামর্থ্য সবার হয় না, তাই না?
এই সময়টা একটু খায় সবাই।
এই সময়টা একটু নোনা মাছ আমদানি হয় আষাঢ় মাসে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিনটে মাস মোটামুটি নদীর মাছটা এদিকে পাওয়া যায়, একটু দাম কমও হয়।
এই লাউ গাছটা তো এমনি যাওয়ার জায়গা নেই, কেটে খেয়ে নিতে হবে। আজকের কটা পাতা কেটে নিই। আজকে লোটে মাছটায় পাতা দিয়ে রান্না করব, কেমন লাগে দেখি। লাউ পাতা দিয়ে কোনোদিন তো খাই।
ওই পুঁই শাক গাছগুলো বড় হয়ে গেলে ওর পাতা দিয়ে বড়া খাবো।
মনের বাবা শুধু এত পাতা ছুঁয়ে পুঁই শাকের পাতা বড়া ভালো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে, বানিয়ে দেবো। কচি কচি পাতা এখন একদম কচি কচি লাউ পাতাগুলো, জানো? ডাঁটাটা একদিন কেটে খেয়ে নেবো, যাওয়ার জায়গা নেই তো।
মাছের ঝোল দিয়ে খেতে হবে ডাঁটাটা।
আর কচি পাতা আছে
বাইরের ওয়েদার দেখুন বন্ধুরা, যেন রাত নেমে আসছে। অত পাতা লাগবে? তোমার কুমড়ো গাছ তো আবার নিচে নেমে গেছে।
না? হ্যাঁ, তুলে দিতে হবে। যে হাওয়া হচ্ছে। একটা বাটিতে ভিজিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, নরমও হয়ে যাবে পাতাগুলো, আর পোকা থাকলে বেরিয়ে যাবে।
বাহ, এটা খুব দারুণ সিস্টেম তো।
কিছুক্ষণ এরকম ভেজানো থাক। মশলাগুলো রেডি করে নেব মাছটা রান্না করার জন্য। রসুনগুলো
এইগুলো কবে কিনলে?
এগুলো কালকেরে কিনে এনেছিলাম সব। মাটির পাত্র কি সুন্দর দেখায় না?
দারুণ লাগছে,
এটা নিয়ে এসেছি আমি। তেল বড্ড বোতল ধরে দিলে বেশি পড়ে যায়, গ্লাসে ঢেলে নিয়ে রান্না করব। ভালো হয়েছে না?
দারুণ হয়েছে। দেখি আমি দোকানে যাব, গিয়ে কিছু মাটির জিনিস কিনে নিয়ে আসবো।
কি মাটির জিনিস?
এই ধরনের উনুন, এই ধরনের উনুন পাওয়া যায় কিনা জিজ্ঞাসা করব,
বাটি? পাওয়া যায়।
যেগুলো হচ্ছে মানে কয়লার জাল করে
ওগুলো তো স্টিলের পাওয়া যায়।
ওপরে। না না, সব মাটির, মাটির মধ্যে দারুণ উনুন হয়।
তাই
কাঠ কয়লা ঢুকিয়ে দিলে দারুণ রেসিপি বানানো যায়। আজকে লোটে মাছ অন্য ধরনের রেসিপি করছে গিন্নি, খাবো খুব
সব রকম খেতে হয়। দেখো কেমন লাগে খেয়ে।
খেয়ে তো বলবো কেমন হয়েছে।
ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দেব। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দেবো কিছুটা। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন গোটা গোটা দিয়ে দেব। রসুনগুলো গোটা আছে আর আদাটা কিছুটা কুচিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি চাকা চাকা করে, ওটাও দিয়ে দেব। হালকা ভেজে নেব।
ও ব্যাপারটা দারুণ জমে যাবে।
মনের বাবা বলছে কেমন রান্না করবে, খেতে পারবো কি না, ও তো এইসব কোনোদিন খেতে চায় না, পাতায় ফাতায় দেওয়া পছন্দ করে না। এর মধ্যে একে একে মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি মশলাটা, নামিয়ে নেব। মনের বাবা বুঝতে পারছে না যে কি হচ্ছে এটা। মশলাটা এবার পেস্ট করে নেব মিক্সিতে।
বৃষ্টির মধ্যে মুন চলে এসছে।
মশলাটা পেস্ট করে নিয়ে এসেছি, ঢেলে নিচ্ছি একটা পাত্রে। মাছের মধ্যে কিছুটা ধনে পাতা মিশিয়ে নিচ্ছি আর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব।
ওহ ব্যাপারটা দারুণ হচ্ছে,
দারুণ হচ্ছে।
ব্যাপারটা দারুণ হচ্ছে, সেন্ট বেরোচ্ছে ধনে পাতা।
এবার কিছুটা বুঝতে পারছো,
হ্যাঁ,
ভালো করে মাখিয়ে নেব।
ওইদিকে মুন চলে এসছে, মুনের খুব খিদে পেয়েছে।
গরম প্রচুর, তাড়াতাড়ি করছি, মন তো কান্নাকাটি জুড়ে দিয়েছে, খিদে পেয়ে গেছে খুব জোর।
তাড়াতাড়ি বানাও।
বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি, এই যে।
ওহ, কালারটাও দারুণ এসছে। একটু কাশ্মীরি লঙ্কা দেবে নাকি?
দেবো হালকা করে। পাতাগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। পাতাটা বড্ড ছোট, দুটো ধরবে না। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আঁচটা কমিয়ে নিয়েছি একদম। লোটে মাছ তো নিয়ে আসো, শুধু একঘেয়ে রান্না খাওয়া হয়।
এটা কি?
খেলে তুমি বুঝতে পারবে।
এটা লাউ পাতা একটা রেসিপি, পাতুরি।
কিন্তু কলা পাতায় করে তো।
এটা লাউ পাতায় করছি, দেখি কেমন লাগে। ভালো লাগবে না?
দারুণ দারুণ।
মনে আজকে খেয়ে বলবে কেমন লেগেছে, তাই তো?
দুটো করে সবার।
ধরছে না, ছোট ছোট পাতা না, ওই জন্য দুটো করেই দিচ্ছি।
আলু তুলে নিয়ে আসবো?
না বাবা, এইটাই তুমি দেরি করছো না, এখনো ধরবে।
আচ্ছা।
আর ধরবে না, এই কটাই করি।
হুম।
আবার এরম হালকা আঁচে করতে হবে। মন কেমন, মনে খুব জোর খিদে পেয়ে গেছে, কথা বলতে পারছে না। বাবা তুমি খেতে বসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। মুন আর মুনের বাবার এত জোর খিদে পেয়ে গেছে, কেমন হয়েছে তাই বলো।
দারুণ হয়েছে, তুমিও খেতে বসে যাও।
আগে একটা বাটিতে করে তুলে এক পিস খেয়েছে, দারুণ লেগেছে বলছে। ভালো হয়েছে না?
দারুণ লাগছে।
ওদিকে চাপানো তরকারি, মানে ভাজা এখনো শেষ হয়নি, তার আগে খেতে বসে গেছে দুজনে।
মন ভালো হয়েছে তো?
দারুণ।
দারুণ।
সেন্টটা দারুণ বেরোচ্ছে।
যাক, শুনে শান্তি পেলাম। ও তো এরা এসব খেতে চায় না, শুধু এমনি। আর তুমি কি করছো মন?
পাতা খাবো।
ওদিকে আমার ভাজা চলছে, তোমরা খাও। এদিকে আমার রান্নাটা চাপানো, আর ওদিকে ওরাও খেতে বসে গেছে। পাতাগুলো একদম কচি তো, নরম হয়ে যাচ্ছে সব, সেদ্ধ হয়ে গেছে। মাটি নিয়ে চলে এসেছি আর চারাটা বসিয়ে দেব। এখন এই বর্ষা ওয়েদার, এখন বসালে চারাটা ভালো লেগে যাবে। এটা কি ফুল গাছের চারা বলো তো মুন?
এটা চায়না টগর।
মিডিলে বসেছে। এই ফুল গাছটা অনেক ঝাংড়া হয়, যদি এমনি শুধু মাটিতে দিতাম আরো ভালো হতো, কিন্তু বর্ষাইতে জল উঠে মরে যাওয়ার ভয়, ওই জন্য আর দিলাম না ওই গা দিয়ে। ওখানে তো মাটি ফেলা নেই। এটা চায়না টগর, আর এইটা জুঁই ফুল গাছের চারা, বেল ফুলের মতো দেখতে। বেল ফুলের চারা নিতে বলেছিলাম, তা মুন বলছে এইটা নেব, এটা ভালো লাগছে, তো এইটা নিয়ে এলাম। বেল ফুলও নিয়ে আসবো একটা সময়। আচ্ছা না, 50 টাকা পিস, তো 5 টাকাও কমায়নি, 50 টাকায় নিয়েছি। ছেঁড়া যাচ্ছে না বস্তাটা, একটা কাঁচি আনো তো মুন।
সে করবো যা।
শেকড় না থাকলে তো হবে না। বাইরে।
কুকুরগুলো ডাকছে। এই গাছও অনেক বড় হয় নিচে বসালে।
টবে বসালে বড় হবে না?
টবে করে আমি গাছ কখনোই বসাইনি, শুধু এখানে জায়গা কম তাই।
টবে করে বসালে বড় হবে না?
হবে, সেরকম ভাবে হবে না, নিচে বসালে যতটা গ্রোথ নিত। মুনের বাবা ওদিকে খেয়ে ঘুমিয়ে গেছে, বাড়িতে থাকলে সকাল সকাল খেয়ে ঘুমিয়ে যায়। মুন আমাদের গাছ থেকে একটা আম পড়েছে, দেখেছো? পাকা পুরো। এই প্রথমবার আম পেকে পড়তে দেখলাম।
হ্যাঁ, আমটা পুরো পাকা।
ঠিক আছে মুন?
হুম।
মুনের কথা মতো এখানে দিলাম, এই গাছগুলো বাঁচবে।
আর একটু নিচে নিয়ে আসো টবটাকে।
ঠিক আছে। এবারে জামা কাপড় আজকে প্রচুর কেচে দিলাম, ওয়েদারও ভালো নয়, আর না কাচলেও হচ্ছে না, যা শুকায়। আর মুন এদিকে পেঁপে পাড়তে উঠে গেছে, তিনটে পেঁপে একসঙ্গে পেকে গেছে।
এইটা বেশি পেকে আছে।
ওটা পারো, আস্তে আস্তে পারতে পারবে? ওই গাছ পাকা পেঁপে, চলো আসো কেটে দেবো, খাবে।
আমি পারবো না।
না না, আর কি হবে, ওটাই তাই খেয়ে পারবে না। একটা একটা করে পারো। নামো নামো নামো, আর পারতে হবে না।
এই গোল পেঁপেটাও পেড়ে মানে পেকে গেছে।
দিয়ে নিলাম ভালো করে। আর মুন বলছে এক্ষুনি খাবে। তো গাছ পাকা পেঁপে, আর মুনের বাবা বলছিল এখন নামাতে হবে না, দেখো কত সুন্দর পেকে গেছে। আরো পাকতো না,
আরও পাকতো।
আরো পাকলে।
আরো দুটো আছে, ওগুলো পাকতে থাকুক।
আগের বারে গাছে পেকে গিয়ে পাখিতে খেয়ে ফেলেছিল।
এতটা পেঁপে খেতে পারবো? অর্ধেক কেটে রাখবো।
কি করবে দেখো। ওহ, দারুণ হয়েছে দানাগুলো,
দানাগুলো এক জায়গায় ছড়িয়ে দিলে গাছ হবে, বলো?
অনেক দানা হয়েছে,
এই দানাগুলো একটু শুকিয়ে আর ছড়িয়ে দেবো রোদ্দুর হলে। গাছ পাকা পেঁপের একটা মানে উপকার তো আলাদা, অনেক দানা গো ভিতরে।
অনেক দানা হয়েছে।
এখনো আছে দানা। এবার ছালটা ছাড়িয়ে নিলে খাওয়া যাবে ভালো। এখনো দুটো পাকা আছে, আর কিছুদিন গেলে পুরো পেকে হলুদ হয়ে যাবে। বাড়িতে অনেক লোক থাকলে খাওয়া হয়ে যায়।
মুনমুন বসে আছে, পেঁপে খাবে।
পুরো মিষ্টি লাগবে চিনির মতো, বলো?
হুম।
গাছ পাকা পেঁপে। মন ছোটো ছোটো করে কেটে দেবো না লম্বা?
লম্বা লম্বা করে কাটো।
বেশি পেকে গেলে নরম লাগবে আর কি, এটা অতটা নরম লাগবে না। এটা আর একবার খাওয়া যাবে, একসঙ্গে অতটা খাওয়া যাবে না। মন আগে থেকে তুলে খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লেগেছে? মিষ্টি
প্রচুর মিষ্টি।
ভালো লেগেছে তো?
হুম,
পাকা পেঁপে কিন্তু প্রচুর দামে বাজারে বিক্রি হয়, আমরা কিনে এনে কিন্তু খাইনি কোনোদিন। বাড়ির গাছের পেঁপে পুরো পেকে গেছে সুন্দর। মনে বাবা খাও,
হুম, খাবো।
প্রচুর চিনির মতো মিষ্টি।
এগুলো খাওয়াও খুব উপকার, খেয়ে নাও। দানাগুলো একটা জায়গায় গুছিয়ে রাখতে হবে ভালোভাবে।
একটা কাগজে তুলে রাখো, প্লাস্টিকে তুলো না, কাগজে বেটার হবে। আচ্ছা প্লাস্টিকেই তুলো, এখন প্লাস্টিকেই তুলো।
কাগজ এখন নেই, এইভাবে রেখে দিলে শুকিয়ে নেবো একটা।
এক ফালিতে এতটা দানা বেরিয়েছে, আর একটা ফালিতে এতটা দানা রয়েছে।
দানাগুলো এখন বের করতে গেলে পেঁপেটা নষ্ট হয়ে যাবে।
না না, দানা এখন বার করবো না, যখন খাওয়া হবে তখন।
এখন তো বর্ষা ওয়েদার, রোদ না হলে শুকনো করা যাবে না, এখন এইভাবে থাক খেলাম। গাছ পাকা পেঁপে অসাধারণ টেস্ট, একদম পেকে গেলে আমার ভালো লাগে না, হালকা পাকা নরম আছে।
হুম, দারুণ।
মুনের মনে হয় একবার পেকে, মানে একদম পেকে গেলে ভালো খেত, নরম পুরো, না?
না না, এটাও ভালো লাগছে।
এটা কেমন লেগেছে? সেই খাজা কাঁঠালের মতন, তাই তো?
হুম। আরো দুটো আছে, 2-3 দিন গেলে পুরো পেকে যাবে, তো একসঙ্গে এতগুলো খাওয়া যাবে না, ওই জন্য। আয়ুষদের গাছেও দুটো পেকে পুরো হলুদ হয়ে গেছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরাও সেদিনে দুটো পেকে পাকা নিয়ে গেছে।
হুম, এখনো দুটো পাড়ার মতো হয়ে গেছে।
মা, দুটো না তিনটে, ওই যে গোলটা হয়েছে ওটাও হালকা পেকে গেছে।
পিসিদের গাছে না
আমাদের কাছে।
ফেলবো, দারুণ লেগেছে।
আর চারটে আছে।
চিন্তা নেই, তোমার জন্য আসে। যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গাছের পেঁপে পেড়ে খাচ্ছি, বেশ মজাই লাগছে, মিষ্টি খুব পেঁপেটা। মুনের আজকাল গানের ক্লাস আছে না 4টের সময়, তো আজকে রবিবার মুনের গানের ক্লাস আছে, একটু পরেই বেরিয়ে যাব, সময় হয়ে আসছে। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।